খুব সুন্দর প্রশ্ন আপনি করেছিলেন মহিলার اكو তো প্রথম প্রশ্ন হইল নিয়ত আমাদের দেশে আমরা ছোটবেলায় এরকম ঢুলে ঢুলে নিয়ত না ওয়াই তু আনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাতায় সাগাটিল এইবার পুগস্ত করছি একবার ক্ষমা চাই কারণ নিয়ত মানে ইচ্ছা মনের ইচ্ছাকে নিয়ত বলে মুখে যে উচ্চারণ করা হয় এটা নিয়ত না যেমন আপনি বাজারে যাচ্ছেন এখন বাজারে সদেই করবেন আপনি কত ইনে করবেন আপনি বলেন আমি কিনবো আমি ওই যে মনে মনে ধারণা যে আপনি কি করতে যাচ্ছেন ওইটাই নিয়ত হয়ে নামাজের জন্য ঠিক এরকমই নিয়ত আপনি নিয়ত মানে সেন্সিয়ারিটি আপনি সজাগ হলেন যে আপনি কাজটা করছেন নামাজ ফরজ পড়ছেন কি সুন্নত পড়ছেন আপনার জানা আছে আপনার অন্তরে জানা আছে এরা তো তোলকাল এটাই সুতরাং উচ্চারণ করা এটা বেদা হাত এটা করেননি কোন কোন ক্ষেত্রে হজের ব্যাপারে কোন কোন ক্ষেত্রে দেখা যায় কিন্তু বাকি হয়তো করেননি এটা করা যাবে না দুই নম্বর প্রশ্ন হচ্ছে সলাতে দাঁড়িয়ে ইন্নি সালাতে দাঁড়িয়ে মানে কি এখনো সলাদ শুরু করেননি মোসাল্লা দেওয়া মুসাল্লার দোয়া এটাও বাজে কথা এমন কোন দোয়া মোসাল্লার কোন দোয়া নেই হাদিসের মধ্যে ইন্নি ওয়াজ্জাহাত আছে সেটা হলো আল্লাহ আকবার বলার পরে আপনি এই এটা পড়তে পারেন এই কি কয় সানার মধ্যে আপনি সানা পড়লেন এর বিনিয়োগ পড়লেন এই ধরনের আর দোয়াগুলি আছে এগুলি আপনি করলেন এটা ভেতরের ব্যাপারে ইন্টারনাল ব্যাপারে এক্সটার্নাল নয় বললাম এর এই যে জামাত কালেক্টিভলি জামাতের সাথে মিলে এজমালিভাবে এইভাবে মোনাজ আত্ন বিশ্বশ্রাম কখনই করেননি এবং এটা করলে এটা বোঝা যায় যেমন রুকু আমরা এগুলো জামাতের সাথে করলাম আবার এটাও করলাম তাহলে নামাজের অংশ হয়ে গেল আর এটা বেদাত এটা নামাজের অংশ নয় সুতরাং কোন ব্যক্তি একা একা সালাদ ফেরানোর পরে যদি হাত তুলে এটা জায়েজ এটা কেউ দিমত করে নেই যে এটা তার ব্যক্তিগত আমল সে ব্যক্তি আমলগুলো নবী সাহা করতেন সেখানে কতগুলি দোয়া আছে নাবি করিম সল্লা আসলাম দোয়াগুলি তিনি পড়তেন সেই দোয়াগুলি আপনি পড়বেন আমাদের হাতে সময় নেই তো আমি এখন শুনে দিতাম আপনাকে যে কত দোয়া তিনি করতেন সেই দোয়াগুলি করেন এখন সেই দোয়াগুলি এমনি বেশি বেশি করেন অথবা আপনি হাত তুলে দোয়া করেন অন্য কিছু চান এটা চাইতে পারেন কিন্তু জামাতের সাথে নেওয়া ওটি ভেদ হাত এর মধ্যে কোনো সন্দেহ নাই অথবা মানে আহদা সাফি আমি নুফা আমাদের দিনের মধ্যে কেউ নতুন কিছু আমল করলো চালু করলো যেটা তার অংশ নয় এটা প্রত্যাখ্যাত হবে অথবা কুল্লু বেদা আতিন তলা আলা সাবধান